আমি আপনাকে বলি, আজকে আমাদের দিল্লিতে আমি দুইটা মিটিং ছিল, দুইটা মিটিং এর যে মূল যে মানে সামারি আমি আপনাকে যদি বলি, আজকে মিটিং এর মূল সামারি ছিল যে দেশে জন্মাইছো দেশে মরবা, don't think to come in India. মানে এটা আজকে মিটিং এ মূল মূল স্ট্র্যাটেজিক যে ডিসিশন বা পরামর্শ বলেন, মানে ইন্ডিয়ার যে নেতৃবৃন্দ তারা বলছে যে সিম্পলি যে দেশে দেশে জন্মাইছো দেশে মরবা, মানে নো মাইগ্রেশন, সিম্পল। মানে এটা আজকে আজকে দুইটা মিটিং এর মূল কথা হলো। কিন্তু হিন্দুরা তো আসলে মানুষ তো সবাই নিজের জীবনকে পছন্দ করে, that is reality. আর হিন্দুরা দীর্ঘদিন আহ আপনার অনেস্টলি সেভেন্টি ওয়ান থেকে আজ পর্যন্ত হিন্দুরা কিন্তু ওই যে এই যুদ্ধের মধ্যেই ছিল, তারা কমতে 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 সেভেন এইট পার্সেন্ট আসে। এখন এইটা যে তিন পার্সেন্ট আসবে না এটা কোনো গ্যারান্টি নেই। এবং এইটার জন্য এই শ্মশানে আক্রমণ, শ্মশানে হামলা, যে তারা এই সাত পার্সেন্ট তা হোক দেশে, এটা তো বর্তমান ইজবুতি গভর্নমেন্টের জন্য বিগ প্রবলেম, তারা চায় না এই সাত পার্সেন্ট তা হোক। এই জন্য একটা শ্মশানে আক্রমণ করা মানে আপনি, আমি অলরেডি এই কথা অনেকটা হতে বলছি, অনেকটা প্রোগ্রামে বলছি যে এখন যদি বর্ডার বর্ডার একটু স্লো হয়ে যায়, বর্ডার যদি একটু ফ্লেক্সিবল হয়ে যায়, আপনি দেখবেন কি পরিমাণ মাইগ্রেশন ইন্ডিয়াতে হয়। কিন্তু আজকে দুইটা মিটিং শেষে ইন্ডিয়ার মানে ইন্ডিয়ার যে মূল বক্তব্য যে তোমরা যারা মাইনরিটি আছো, don't don't think to leave Bangladesh, stay there, live there, fight there, die there. তো মূল বক্তব্য হইল যে যতই তারা আহ শ্মশানে আক্রমণ করুক, মন্দিরে আক্রমণ করুক, আমি সবাইকে আহ্বান জানাবো যেভাবে জয় বাংলার জন্য মানুষ মরতেছে তেমনি মাইনরিটিদেরকে বলবো, মাইনরিটি যারা ধর্মীয় সম্প্রদায় আছে তাদেরকে বলবো যে এক এক সেবায়ত মারা গেছে এই জন্য তোমরা বাংলাদেশ ছেড়ে দিবা, don't think about this. তোমরা অবশ্যই দেশে থাকবা, দেশে জন্মাইছো, দেশে বাঁচবা, দেশে মরবা। এবং এই স্পিরিটটাই জায়গায় তুলতে হবে আমাদের। আহ যেভাবে আমরা জয় বাংলা স্পিরিটটা যেভাবে জায়গায় তুলছি, আমাদের এই মাইনরিটিদেরকে এই স্পিরিটটা জায়গায় তুলতে হবে যে তোমাদের একজন সেবায়ত মরছে তার মানে আহ তুমি you are not finish, এই তোমার যুদ্ধ শুরু। তেমন এই যে জয় বাংলা স্পিরিটের মতোই এই স্পিরিটটা আমাদের আহ এই জায়গায় তুলতে হবে। মাইনরিটি সম্প্রদায়ে যারা লোকজন আছে তাদেরকে বলতে হবে যে এই দেশ তোমার, এই দেশে তুমি জন্মাইছো, এই দেশে মরবা। এক এক সেবায়তে কিছু যায় আসে না, আর দুইশো সেবায়ত মরবে, দুই হাজার সেবায়ত মরবে, কিন্তু দেশেই থাকতে হবে। এইটাই আসলে মূল বক্তব্য। কিন্তু এটা কিন্তু একটা প্ল্যান মার্ডার, এবং জেনে শুনে বুঝিয়ে করছে, এবং এটা অবশ্যই অবৈধ ইউনূস সরকারের যে ইজবুতি যে বাসুর আছে, এই বাসুরগুলো কাজ, সিম্পল। এটা আমি বলবো, এতে আসলে কিছু বলার নাই।
একটু অমি ভাইয়ের কাছ।